Hi friends, good morning. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় ওই আটটা। তখন থেকেই ব্লগটাকে শুরু করলাম। ফ্রেশ হলাম, হয়ে আগে না আলু সেদ্ধটা চাপালাম। কুহুকে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে একটু আলুর পরোটা করবো জানেন তো, ওই জন্য আগে আলুটা সেদ্ধ করে দিলাম। ওটা করতে তো একটা সময় লাগে, যতক্ষণ ওটা সময় হচ্ছে আমি একটু ওই আমলা জুসটা খেয়ে নিলাম। কারণ করেছি তো কষ্ট করে, করতে কিন্তু খুব হ্যাপা লাগে, ওই ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে করা। তো ওই জন্য মানে ওটাকে খেলাম। একটা রুটিন বানিয়েছি যে না সকালবেলা একটা মানে হেলদি ড্রিঙ্কস খেতেই হবে, তো সেটা খেলাম। খেয়ে বিছানাটা এখন তুলবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, দুটো সিটি পড়েছে, বেশি সেদ্ধ করবো না, তাহলে মাখাটা মানে একটু শক্ত শক্ত হয় না, নরম হয়ে গেলে তখন রুটিটা বেলা যায় না। তো একটা কি দুটো সিটি পড়লো অফ করে দিয়েছি। এর মধ্যে একটু বিছানাটাকে ভালো করে টান টান করে নিলাম। আমি দেখেছি বিছানা পরিষ্কার হয়ে গেলে ঘরটা অটোমেটিক ক্লিন লাগে, না হলে ঘর ক্লিন লাগে না। আর জানেন তো আজকে সকাল থেকে মারাত্মক রোদ। এখন দুটোই সিজন দেখতে পারি, গরম না হলে বর্ষা। যেদিন বৃষ্টি পড়ে সেদিন রোদ ওঠে না, আর যেদিন রোদ ওঠে সেদিন বৃষ্টি পড়ে না। মানে মারাত্মক বৃষ্টি নাহলে মারাত্মক রোদ, এই দুটোর মধ্যে সিজন এখন চলছে। মানে ঠান মানে ঠান্ডা ব্যাপারটাই মানে উধাও হয়ে গেছে, নর্মাল জিনিসটা আর হয়ই না। তো রোদটা কী সুন্দর খাটে আসছে, বেশ ভালো লাগছে দেখে। পুজো পুজো মনে হচ্ছে যে পুজো চলে এসছে। এরকম ওয়েদার থাকলে তবুও পুজোটা ভালো কাটবে। তারপরে আমনটা ভিজিয়ে রেখেছিলাম, আমনটা খেতে ভুলে গেছিলাম, ভেবেছিলাম যে মানে আমলা জুসটা খাওয়ার পরে খাবো, কিন্তু অ্যাকচুয়ালি আমি ভুলে গেছিলাম। তো এখন আমি খেয়ে নিচ্ছি। তারপর ভাতের চালটা দিলাম, মানে ভাতের জন্য চালটা দিলাম। কখনো কখনো কথার একটু অসঙ্গতি থাকতে পারে, ক্ষমা করে দেবেন। তো চালটা দিলাম, অল্প করেই দিচ্ছি, এখন তো মাসি নেই, তো একবেলার মতন মানে চাল দিলে একটু যেটা বেঁচে যায় সেটা মামনি রাতে হয়ে যায়। আর কুহুর জন্য তো গরম ভাত চাপানোই হয়, তখন সেটা থাকে, সেটা মানে আমার শ্বশুরমশাই তখন নিয়ে নেয়। যেদিন যেমন ভাতের পরিমাণ দেখ, সবসময় কখনো একটু বেশি বেঁচে গেল তাহলে রাতে একটু কম চাল দিল, এইভাবে করা হয়। ওইদিকে মামনি পরোটাগুলো ভাজছে আর আমি বেলছি, কারণ কুহুকে আনতে যেতে হবে, পৌনে দশটার মধ্যে বেরোতে হবে। কখন যে আটটা থেকে সাড়ে নটা পেরিয়ে যায় মানে আমি বোঝাতে পারি না। তার মধ্যে ব্লগ এডিট থাকে, আমাকে আপলোড করার ব্যাপারটা থেকে এডিটটা রাতে করে রেখে দিই, আপলোড মাঝে মাঝে হতে চায় না, ফোন হ্যাং করে, মানে ফোন হ্যাংয়ের সাথে মাথাটাও হ্যাং করে যায়, তখন কাজ করবো না এটা করবো বুঝে উঠতে পারি না। তবে ঈশ্বর আছেন, সাথ দিয়ে দেন, পেরিয়ে যায়। গরম গরম পরোটা, আলুর পরোটা আর একটু ছোলার তরকারি করেছিল মামনি কাল রাতে, সেটা আর একটু ছিল, সেটা দিয়ে আমাদের একটু একটু করে তিনজনের হয়ে যাবে। কেন গোনাগুনতি মানে ছটাই পরোটা হয়েছে, দুটো দুটো করে সবার।
আর এই ছোলার তরকারিও অল্প করেছিল, ভীষণ মামনি কালকে দারুণ বানিয়েছিল ছোলার তরকারিটা, বেশ ঝাল ঝাল করে ভালো লাগে বেশ খেতে, ওটা দিয়েই খাচ্ছি। কি মারাত্মক গরম, গরম গরম তো সব বসে গেছি, তাড়াহুড়ো আছে, সেই কী অবস্থা করে খেলাম। দিয়ে কোনো রকমে খেয়ে এখন কুহুকে আনতে যাচ্ছি। ছুটি তো হয়ে গেছে বোঝাই যাচ্ছে। তো এতটাই রোদ, কুহুকে তো সবসময় বেঁধে নিয়ে যাই, ইভেন আজকে আমিও বেঁধেছি। সবসময় আমার ওই ওড়নাটা আমার বাঁধা হয় না, তাড়াহুড়ো করে বেরিয়ে যায়। কিন্তু এখন যেহেতু পুজো আসছে, একটু মনে হয় যে ট্যানটা কম পড়ুক, যা পড়ার পড়ে গেছে ট্যান, কিন্তু ওই আর কি মনে হয় যে আর যেন বেশি না পড়ে, পুজোটা পেরুক তারপর আবার ট্যানটা পড়লেও চলবে, ওই আর কি বাঙালির ইমোশন যেটা। তো এসে পরে কুহুকে জামা কাপড় চেঞ্জ করালাম, তারপর কাপড়গুলোকে কেচে নিলাম, সকালবেলাতে সময় পাইনি।
আমাদের রান্না কি হচ্ছে?
আজকে তো তোমরা বলছো মাছ খাবো না, হ্যাঁ মুসুরির ডাল খাও, ডিম খাও।
না মাছ আর ভালো লাগে না খেতে। ডিম, ডিমের কারি করছে মানে আলু দিয়ে।
হুম হ্যাঁ, ডিমের এখন এই পর্যন্তই ডিসাইড হয়ে আছে।
এদিকে পেঁপে আলু সেদ্ধ হবে আমার মেয়ের জন্য।
ওটা বাবুর জন্য পেঁপে আলু সেদ্ধ
আর কি বলতো, পরোটা ফরোটা খেয়ে না পুরো হয়তো মাংস।
ছেলের মাংস আছে। তোমরা আলুর পরোটা খেয়ে নিয়েছো, খেয়ে তোমাদের সব পেট ভর্তি।
হ্যাঁ ভেবেছিলাম মাছ করবো, আজকে আর মাছ করবো না, পেট ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ মাছ আজকে ডিমের কারি টারি খাও, ভাজাভুজি খাও, ডাল খাও।
আর এবার মানে করলে মামুনির আমার জন্য করতে হতো, বাপি তো আজকে খাবে না মাছ, কালকে করলে কালকে মাছ করে দেবো।
হ্যাঁ না, বাপি মাছ পড়ে আছে এখনো, কাঁচা মাছের ঝাল পড়ে আছে।
হ্যাঁ এই হলো আজকে খাবার, মানে ভাত ডাল।
বাপি
মামুনি আমার,
কাঁচা মাছের ঝাল পড়ে আছে বাপির।
হ্যাঁ বাপি কাঁচা মাছের ঝালটা আছে, বাপির হয়ে যাবে ডিমের কারি আলু দিয়ে। আর আমার আর মামুনি, আমার বরের মাংস আছে, আর আমার মেয়ের আলু সেদ্ধ আর ওই পেঁপে সেদ্ধ আর ডিম সেদ্ধ নেবে।
ছেলের মাংস আছে আর ডিম সেদ্ধ। হুম, ডিম সেদ্ধ।
হ্যাঁ আর ডিম সেদ্ধ এখানে আছে। আর আমার আর আমার শাশুড়ি মায়ের জন্য আর বাপিও নেবে ডিমের কারি আলু দিয়ে।
হুম হুম হুম।
এই হলো আজকের খাবার।
স্নান টান করে এই এলাম, তো ভাবলাম যে সেদিনকার যে বাজারগুলো করেছি আর আগে থেকেই যে এই সমস্ত বাজারগুলো করা ছিল তো আপনাদেরকে সেটা দেখিয়ে দিই, নাহলে তো পুজো চলেই এলো। খুব যে বেশি বাজার হাট করেছি সেটা একদমই নয়। আর আমি তো একেবারে ডেলিভারি কিনেছি, কুহুর জন্য তিনটে ড্রেস কিনে দেওয়া হয়েছে, আর বাজার করেছে আমার বর, কিন্তু সেটা এখানে নয়, কলকাতায় যখন গেছিলাম তখন কিন্তু সমস্ত শপিং অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আর আমি ডেলিভারি নিয়েছি এই কারণে যে আমি একটা যেহেতু একটা গয়না গয়না আমি একটা অর্ডার দিয়েছি, মানে হাতের একটা রিং আমি অর্ডার দিয়েছি, তো ওটা আসবে ধনতেরাসের আগে। তো বললো মানে এর মধ্যেও হতে পারে, মোট কথা পুজোর পরে আসবে, কারণ এই রিসেন্ট দেওয়া হয়েছে বলে মানে ওটা এই মুহূর্তে আসবে না, যেহেতু মাপের আমার ছিল না বলে। যদি মানে মাপের থাকতো তাহলে পেয়ে যেতাম, কিন্তু যেহেতু মাপের ছিল না, বানাতে দিতে হয়েছে সেখানে, তো ওটা আস্তে আস্তে ধনতেরাসের আগে বলে চলে আসবে মোট কথা। বললাম ঠিক আছে, ওই জন্য বেসিক্যালি আমি মানে খুব বেশি জামা কাপড় এবারে নিইনি। তবে কলকাতায় গিয়েছিলাম, ওখান থেকে যে জিন্স টপটা নিয়েছিলাম সেটা
টপটা অলরেডি পরা হয়ে গেছে আমার একবার ঘুরতে গিয়ে, তো জিন্সটা রয়েছে, বাকিগুলো ডেলিভারি নিয়েছি। তো চলুন আগে কুহুরটা থেকে শুরু করি, ঠিক আছে? কুহুর হচ্ছে প্রথম এই একটা ড্রেস, এইগুলো সমস্ত ট্রেন্ড থেকেই নেওয়া। এইটা ধরনের যে থাকে না, দাঁড়ান বোঝাতে পারছি না ঠিক করে, দেখানো যাচ্ছে। এইটা ভেতরে পড়বে, এই জিনিসটা, এই টপটা ভেতরে পড়বে, ওপর থেকে মানে এই ড্রেসটা থাকবে, ঠিক আছে? বেল্ট দেওয়া, বেশ সুন্দর লাগে। যাতে আমি এমন ড্রেস কিনেছি, কারণ আগের বারে কী হয়েছে না তো, এত ঝকমকো ড্রেস কেনা হয়ে গেছে যেটা সচরাচর পরা যাচ্ছে না, আর ও কমফোর্টেবল হয় না। ওকে যদি একটু কটন বা একটু মানে হালকা ধরনের ড্রেস পরা, সেটাতেও মানে ও কমফোর্টেবল থাকে। তো ওই জন্যই এবার একটু ওর কমফর্ট জোন হিসেবে ড্রেসগুলোকে নেওয়া হয়েছে। তো এই ধরনের এই দেখুন ড্রেসটা, এটা এইভাবে পরতে হবে, বেশ সুন্দর লাগে বাচ্চাদের। এটা সুন্দর করে চুল বেঁধে দেবো, খুব তো চুলটা লম্বা। এই একটা ড্রেস হলো, এই একটা জিন্স নিয়েছি ওর, এই একটা ড্রেস, জিন্সটা বেশ সুন্দর লাগছে না জিন্সটা এই কালারে। আমি চাইছিলাম আলাদা আলাদা কালারের জন্য জিন্সের ড্রেসগুলো থাকে, আর এখন খুব মানে ইন ফ্যাশন যে মানে জিন্সের সমস্ত মানে ড্রেস পরে, সেটা ওয়ান পিস হোক বা যে কোনো ড্রেসেই হোক, মানে ভীষণ ভালো লাগে। এই জিন্সটার সাথে এটা একটা টপটা নিয়েছি, ঠিক আছে? এটা একটা টপ নিয়েছি, মানে বেশ ভালোই লাগবে, কালার কম্বিনেশন করে নেওয়া হয়েছে। তারপর এগুলো কি হয় জানেন তো, আলাদা আলাদা করে কিনতে হয়, মানে একসঙ্গে পাওয়া যায় না যে এরকম জিন্স টপ একটা সেট এরকম হলো না, তারপরে এটার সঙ্গে এইটা যে সেট সেটা নয়, আলাদা আলাদা সমস্ত কিনতে হয়, মানে সব আলাদা আলাদা কেমন ধরনের সব। আমাদের ছোটবেলাতে এরকম হতো না, একটাই মানে পেয়ার করা থাকতো। এটাও ট্রেন্ড থেকে নেওয়া, এটাও একটা জিন্সের জামা নিয়েছি, সমস্ত জিন্সের ড্রেস নিয়েছি, কিন্তু কালারগুলো সমস্ত আলাদা আলাদা নিয়েছি। এই যে এরকম ধরনের একটা জামা নেওয়া হয়েছে। আর এই হাতাটা জানেন তো কেমন বলুন তো, বালুন হাতা হয়, সেই হাতাটা নিয়েছি। আর ওর গায়ে খুব ভালো মানে ফিটিংসটা মানে হয়েছে। এই যে এটা হলো কুকুর ড্রেস। এই যে একটা জিন্স নিয়েছি, আপনাদেরকে দেখানো যাচ্ছে জিন্সটা এইরকম ধরনের, কতটা দেখা যাচ্ছে ক্যামেরাতে আমি সামনে থেকে দেখিয়ে দেবো। এটা কলকাতার অ্যাক্রোপলিস মলে যখন গেছিলাম তখন ওখান থেকে লিভাইস থেকেই নিয়েছিলাম প্যান্টটা, লিভাইস থেকেই টপটা নিয়েছিলাম, কিন্তু ওটা আমার অলরেডি পরা হয়ে গেছে, তো ওটা আমি আজ যার জন্য দেখালাম না। ওটা করে ব্লগও আছে একটা, যখন লাস্ট টাইম কলকাতা গেছিলাম তখন কিনে মানে পরেছিলাম, টপটা পরা হয়ে গেছিলো। তো এরকম ধরনের একটা জিন্স নিয়েছি। জিন্সটা নেওয়ার কারণ হচ্ছে এখানে যে ছিট ছিট যে একটুখানি ধরনের যে কালারের টাইপের আছে, ওটা আমার খুব ভালো লেগেছিলো, তো সেই জন্য এই জিন্সটা কিন্তু নিয়েছিলাম লিভাইস থেকে, ঠিক আছে? বাকিগুলো নিচে একেবারে ডেলিভার। এই একটা স্ট্রেট ফিট প্যান্ট নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। নর্মালি পরার জন্য, স্কুলে যাওয়ার জন্য, মেয়েকে টিউশনে নিয়ে যাওয়ার জন্য এই যে দরকার হয় সেগুলো। এই একটা, এই দেখুন, এই একটা কুর্তি নিয়েছি, ভীষণ রিজনেবল প্রাইস। আমি বাজার কলকাতায় গেছিলাম, ওখান থেকেই ড্রেসগুলো নেওয়া। একটু ডিপ ডিপ কালার নিয়েছি, কারণ কাচতে কাচতে না মানে কালারগুলো ফেড হয়ে যায়, খুব পরা হয় তো ওই জন্য ওই জন্য আমি একটু ডিপ কালারগুলোই নিয়েছি। ব্ল্যাক কালারের নিয়েছি, বেশ সুন্দর সিম্পলের মধ্যে, যাতে মানে সচরাচর পরা যেতে পারে। এই একটা সবই ডিপ কালার নিয়েছি আমি, একটা হালকা কালার কিন্তু নিইনি। অনেক হালকা কালারের অপশন ছিল কিন্তু পছন্দ হচ্ছিল, কিন্তু ঠিক মানে এই কাছাকাছির জন্য আমি একটু ডিপ কালার নিলাম। এই একটা ব্ল্যাক কালারের হাফ হাতা, ও হাফ হাতা খুব একটা পরতে চায় না, কিন্তু ওই আর কি এটা খুব পছন্দ হয়েছিল বলে এই একটা নিল হোয়াইটের মধ্যে। আর হোয়াইট আর ব্ল্যাক ওর এত হয়ে গেছে যে কিছু বলার নেই।
কেমন
এইটা একটা নিয়েছে। আর সব থেকে ব্যাপার হচ্ছে আমাকে এগুলো সব ভাঁজ করতে হবে, ভেবেই ভয় লাগছে, নতুন জামা।
মা?
তারপরে এটা যদিও এটা যদিও বা মানে এখনকার নয়, যেহেতু মানে চার পাঁচ মাস আগে কেনা হয়ে গেছিলো সমস্ত কলকাতায় পুজোতে পরবো বলে, কিন্তু এটা ওর ওই মানে বেশ একটু সোয়েট শার্ট টাইপের, মানে একটু হালকা ঠান্ডাতে পরা যায় সেই রকম একটা কিনেছিল, ঠিক আছে।
মা দেখো।
এই গ্রিন কালারের ওই সিমন কার্টার লন্ডন যেটা আছে ওইখান থেকে সমস্ত নিয়েছে এগুলো। আর এই দুটো ও লিভাইস থেকে নিয়েছে, এগুলো হচ্ছে সাউথ সিটি মল থেকে নিয়েছে ও। তো এই একটা নিয়েছে, মানে একটু ঠান্ডার মধ্যে পরার জন্য, কারণ ও কালী পুজোর দিকে কি একটু ঠান্ডাটা পড়ে যায়, মানে হালকা হালকা রাতের দিকে একটু মানে ভালোই ঠান্ডা পড়ে, তো সেই জন্য লিভাইস থেকে আমি যেখান মানে অ্যাক্রোপলিস মল থেকে এটা নিয়েছি এগুলো। মানে তখন যে আমি জিন্স টপটা নিয়েছিলাম ওটার সাথেই একসাথে নিয়েছি, রেখে রেখে সব মানে ইয়ে হয়ে যাচ্ছে। এইটা একটা নিয়েছে শার্ট। ও আমি বললাম যে একটু ইয়ে থেকে ব্ল্যাক আর হোয়াইট থেকে বেরো, না বেরোলে না মানে একই রকমের জামা কাপড় হয়ে যায় সব। এইটা একটা নিয়েছে। সব করাটা বাবা মেয়ের একটা স্বভাব হয়ে গেছে। এটা একটা জি, এটা কিন্তু জিন্সের শার্ট, মানে বাবা মেয়ে সবাই কিন্তু জিন্সের মানে ড্রেসই বেশি নিয়েছে। এটা জিন্সের শার্টটা নিয়েছে, এটাও লিভাইস থেকে নেওয়া। কালারটা মানে একটু সাদা ছেড়ে মানে ওরকমই ধরনের একটু নিয়েছে, কিন্তু এটা মাস্টার্ড কালার। এটা ক্যামেরাতে জাস্টিফাই হচ্ছে কিনা জানি না, কিন্তু হালকা একটা কালারটা জামা নিয়েছে। তারপর নিয়েছে সমস্ত বাচ্চা, এটা নিয়েছে, এটা মনে হয় ইয়ে থেকে নিয়েছে, কুয়েস্ট থেকে নিয়েছে। এই যে এইটা পেপে জিন্স থেকে এটা নেওয়া হয়েছে। এই একটা জিন্স নিয়েছে ও, এটা ওর এই কালারের জিন্সটা বেশ মানে পছন্দ লেগেছিলো, ফিটিংস হচ্ছিল, তো সেটাই নিয়েছে।
তো এই হলো আমাদের পুজোর বাজার। তো যতটুকু হয়েছে ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি আর একটা চুড়িদার বানাতে দিয়েছি, কিন্তু পাবো আমি ওটা ষষ্ঠীর সকালে, কারণ যেহেতু আমি ওটা রিসেন্ট বানাতে দিয়েছি, এক মাস আগে থেকে না দিলে টাইমে পাওয়া যেত না। আমি দিলামই ওই মানে হার্ডলি সাত আট দিন আগে, তো ওইটা শুধু আমি পাইনি। আর একটা মানে চুড়িদার যেটা, ওটাও মানে মোটামুটি পরা যাবে মানে পুজোর সকালে, তো সেই রকম একটা নিয়েছিলাম। আর যেহেতু আমি আংটিটা অর্ডার দিয়েছি, ওটাই আমার অ্যাকচুয়ালি পুজোর গিফট ছিল, আর বাকিগুলো ডেলিভারি নিয়েছি। তো আমার পুজোর শপিংটা যতটুকুই পেরেছি না করা হয়েছে, কেমন লেগেছে আপনাদের সেটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। টাটা।